কাশ্মীরের জঙ্গি হামলার যোগ্য জবাব দেবে ভারত। তিন সেনা প্রধানের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকের পরই হুঙ্কার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। ভারতের আর্থিক বৃদ্ধির হারের পূর্বাভাস বদল করল বিশ্বব্যাংক। আগের তুলনায় শূন্য দশমিক চার শতাংশ কমিয়ে দেওয়া হলো বৃদ্ধির পূর্বাভাস। জঙ্গি হামলার মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে শুধু স্বজন হারার কান্না ও আর্তনাদ। নিজের অটোর নিচে চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু চালক সত্যজিৎ মজুমদারের। ঘটনা বুধবার বিলোনিয়া মনুরমুখ রামনগরে। ষোলো বছরের এক নাবালিকার বিয়ে বন্ধ করল প্রশাসন। ঘটনা মেলাঘর থানা এলাকায়। সংস্কার ভারতী ত্রিপুরা প্রান্তের উদ্যোগে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করা হয়। সংস্থাটি দু হাজার চার সাল থেকে কাজ করছে। কাশ্মীরে জঙ্গি হামলায় আঠাশ জন নিহত হয়েছে। এই ঘটনার প্রতিবাদে স্কুল অব সায়েন্সের পড়ুয়াদের প্রতিবাদ কর্মসূচি। কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে প্রদেশ বিজেপির সহসভাপতি সুবল ভৌমিক। মধ্য ডুকলি এলাকায় এক বাড়ি থেকে একশো দশ বোতল মদ উদ্ধার করল পূর্ব থানার পুলিশ, যার বাজার মূল্য ষাট থেকে সত্তর হাজার টাকা হবে বলে জানান ওসি। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি ভাঙল কে বা কারা। ঘটনা খুমলুং এডিসি প্রশাসনিক ভবনের মূল ফটকের সামনে। পাঁচ দিন ধরে বিদ্যুৎহীন এলাকা, অতিষ্ঠ গ্রামবাসী প্রতিবাদের রাস্তায় নামল। ঘটনা চিত্তামারা বৃন্দামা রুয়াজাপাড়া স্কুলের পাশে। ভূস্বর্গ কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের প্রতিক্রিয়া। ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন তিনি।